মানে তোমার বাবা মা চেনে, তুমিও চেনো, আমি ওকে বিয়ে করতে চাই।
তিনতলা বাড়ি আছে।
তোর বিয়ে আমি সারাচ্ছি। হ্যাঁ, মতন বুড়ো দুমিরে তোমার
ওরে মারিস না, মারিস মারিস না বলছি।
আরে prank করছিলাম, কিসের
আর মারতে হবে না, আর মারতে হবে না, আর মারতে হবে না।
পালের পিরান কেমন পিরান পিরান গরমে মাথা মাথা এমনি গরম।
The next day.
তো গাইস তোমার সবাই কেমন আছো? একবার তোমার সবাই খুব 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 ভালো আছো। আজকে হবে এমন জিনিস যা এখনো পর্যন্ত হয়নি আমাদের prank এর ইতিহাসে। তা হচ্ছে গাইস আজকে হবে ডেয়ার আলা prank, মানে আমাকে কেউ ডেয়ার দেবে আর আমি করবো সেই পরিপ্রেক্ষিতে তার ডেয়ারটা কমপ্লিট, যাতে তার মুখে হাসি ফোটে, আমার মুখে দুঃখ আর মারধর। দেখে নাও গাইস আজকে আমাকে ডেয়ারটা কে দিয়েছে আর কি করতে বলেছে।
হ্যাঁ kolkatar tapu, কেমন আছো? তো তুমি যেমনই আছো জানিও। আর আমার হলো তোমার জন্য একটা ছোট্ট ডেয়ার নিয়ে এসেছি, একদম ছোট্ট একদম সিম্পল একটা ডেয়ার। সেটা হলো গিয়ে তোমার তোমার ফ্যামিলির লোক চেনে, মানে তোমার বাবা মা চেনে, তুমিও চেনো, এমন একটা মেয়ের নাম তুমি তোমার বাবাকে বলবে যে বাবা আমি ওকে বিয়ে করতে চাই। তো আমার তো অনেক বয়স হলো, আমাকে বিয়ে কেন দিচ্ছ না? আমার বন্ধুদের বিয়ে হয়ে গেছে, এই বৈশাখ মাসের মধ্যেই আমাকে বিয়ে দিতে হবে ওই মেয়ের সঙ্গে। তারপরে তোমার বাবার রিয়াকশনটা কি আসে সেটাই আমি দেখতে চাই। আমি জানি যে রিয়াকশন খুব ভালো আসবে। তো যাই হোক, তাড়াতাড়ি ডিয়ারটা কমপ্লিট করে দাও, আমি ওয়েট করছি।
যাই হোক ফোনে ক্যামেরা লাগানো হয়ে গেছে, এখন আমি বাবাকে ডাকবো। কাকা ঠিক আছে, তুমি পুরো আমার সাপোর্টটা করবা, যেমন তেমন যে মেয়েটা খুব ভালো অমুক তমুক এই সেই।
হ্যাঁ অবশ্যই।
আরে গাইস মানে আমি যার নামে বলছি সেই মেয়েটার মানে বয়স আমার থেকে অনেক বেশি, ঠিক আছে। লোকটার নাম হচ্ছে যদু, আর মেয়ের নাম জানি না, মানে মেয়ের নাম মানে আমি ঠিক মনে নেই, মেয়ের নাম সামনে কতক্ষণ প্রিয়াঙ্কা হবে। আমি মাকে বলবো বাবাকে ডাকার জন্য, মেয়ে সব রিয়াকশন, ঠিক আছে। ও মা শোনো তো, আজকের prank এ সবাই সবাই আমার সাথে রয়েছে মা, কাকি, কাকি, কাকা। গাইস আজকে হচ্ছে সবাই মিলে মানে prank করবো বাবার উপরে, যে মানে যদু কাকার মেয়ে প্রিয়াঙ্কা, আমি ওকে বিয়ে করবো। লাগে মানে লক্ষ্মী লক্ষ্মী মন্তর মেয়ে, মানে সব কিছু জানে, মানে রান্না বান্না জানে, ঘর মুছে দেয়, সব কাজ করে দেয়।
মেয়েটা মেয়েটা খারাপ না, মেয়েটা ভালো। আচ্ছা তুমি তুমি তোমার বাবাকে বলো।
কি?
যদু কাকার মেয়ে আছে না, প্রিয়াঙ্কা না কি নাম, প্রিয়াঙ্কাই নাম মনে হয়, ওর সামনে বিয়ে দেবে।
হুম হুম হুম
তো আমারও তো মানে বিয়ের বয়স হয়ে গেছে, তো আমার সঙ্গে তাহলে তাহলে বিয়েটা দিয়ে দাও, মানে মানে বৈশাখের মধ্যে জিনিসটা তো ভালো হবে।
হুম এবার যদুর মেয়েরে বিয়ে করবি, যদুর মেয়েরে কি করে বিয়ে করবি তুই?
কী করে বিয়ে করবো কেন? মাথা আনবো সিঁদুর পরাবো কাজ শেষ, মাথা আনবো সিঁদুর পরাবো কাজ শেষ।
মাথা আনবো সিঁদুর পরাবো গাছে।
মাথায়
তোর বয়স কত আর যদুর মেয়ের বয়স কত?
আজকালকার কিছু বয়সে কিছু হয়?
তাহলে তোর থেকে পাঁচ বছর বড়, তোর থেকে পাঁচ বছর বড়, তোর থেকে পাঁচ বছর বড়।
সচিনের বউ ওর থেকে অনেক বড়।
আরে এখন বয়সে বড় হলেই সংসার বা ভালো হবে, সংসারে অশান্তি হবে না।
বান্দরের গলায় ঝুলো নাকি না?
কেন বান্দরের গলার জন্য?
তা কি
তোমাকে আমি তোমাকে আমি তোমাকে ডাকলাম বিশেষ বলার জন্য, তোমরা তোমাদের মানে মজা করছো। বিয়ে করতে হবে আমাকে না?
মজা করছি না,
না না দাদা, দিদি তো এমনি
মা এমনিতেই,
এমনি এমনি
হ্যাঁ পারে
হ্যাঁ আমার ওটাই কথা, সবাই রাজি বাড়িতে।
তো মা বৌদির শরীর খারাপ, এমনি শরীর খারাপ, একটা বৌমা দরকার বাড়ি।
দাদা এমনি দিদি এমনি পারে না, দিয়ে দেয় বৌমা আসুক ঘরে।
ঠিক আছে মানলাম, সে বৌমা দরকার, বৌমা আনতে হবে, সবই ঠিক আছে। আজ ওখানে কেন বলছেন যদুর মেয়ে কথা কেন?
যদুর মেয়েকে লাগবে আমার।
যদুর মেয়ে দেয় কিন্তু শুয়ে বসি শুয়ে বসি শুয়ে বসেছিস নাকি?
ওইসব বলে লাভ নেই, মেয়েটা ভালো এমনি, ওটা মা সব
হ্যাঁ,
না মেয়েটা খারাপ কোথায়?
কাজ করে দেয়।
আরে ভাই এটা তো আমযুক্তি কথা।
তো মেয়েটা খারাপ কোথায়? মেয়েটা তো ভালো
মেয়েটা ভালো, আমি মেয়ে মেয়ে খারাপের কথা আমি বলবো না, মেয়ে ভালো ঠিক আছে, মেয়েটা ভালো। ওর বয়স একুশ বছর, মেয়ের বয়স ছাব্বিশ বছর।
আমি তো ওকে বিয়ে করবো,
হোক না হোক না, ও হ্যাঁ ও যদি ও যদি ঘর করতে চায় তো অসুবিধে কোথায়?
হ্যাঁ, পাঁচ বছরের বড়।
ও যদি সংসার করে তাহলে তোর অসুবিধে কোথায়, আমার অসুবিধে কোথায়?
আমি তো বিয়েটা করবো, বিয়ে তো আমি করবো।
এখন আর বড় ছোট কেউ মানে না। হুম,
লোকে দেখে দেখতে হবে কার বয়স কত না কার বয়স কত।
ওটা দেখবে না।
তবু তুই মাথাটা গরম করাস না, কিন্তু মাথাটা তুই গরম করাস না, তোর তোর
এতে মাথা গরম করার কি আছে?
না না
মাথা গরম হবে
সবাই তো রাজি।
এতে মাথা গরমের কি আছে?
না না, এত মাথা
কেন? মাথা গরম হবে না কেন?
এতে মাথা গরমের
গরম কি আছে?
মাথা গরম হবে না কেন?
কি আছে? সে ভালোবাসে, সে বিয়ে করবে, সব ঠিক আছে।
হ্যাঁ, ও যদুর মাইয়ে, ও যদুর মাইয়ে, ও কি দেখতে খুব বেশি ভালো? হ্যাঁ, তোর কি খুব বেশি ভালো লাগছে ওকে? ওকে কি তুই তোর কি ওর সাথে প্রেম টেম আছে নাকি?
আর তিনতলা বাড়ি করবে কদিন পরে, দোতলা হয়ে রয়ে আছে।
পাঁচতলা করুক, পাঁচতলা করুক,
আরে একমাত্র মেয়ে, সবকিছু আমি পাবো, মানে বাপ মেয়ে মেয়েটার বিয়ে করার পরে।
ঠিক আছে। মেয়েটা তো সময় বয়সী হলে আমি মানতাম, মেয়েটা যদি তোর থেকে ছোট তো দরকারই, ছেলে থেকে মেয়ে।
তুমি তো বলতা যে মানে মেয়ে আনলে মানে আনবো, মানে মানে এক বাপের এক মেয়ে, সেরকম মেয়ে আনবো, তাও তাও তো এক বাপের এক মেয়ে।
ঠিক আছে, এক বাপের এক মেয়ে তো এক বাপের এক মেয়ে আনে
দুতলা করে রেখেছে, মানে তিনতলা করবে মেয়ের বিয়ে দেওয়ার সময়।
তা সে সবই তো তবুই পাবে তাহলে।
আপনার কি
পেলো, সব তবু পেলো, আমি মানলাম, সব ঠিক আছে। কিন্তু আমার তো আমার তো সমস্যাটা তো ওখানেই, যে ওই যে ওর থেকে পাঁচ বছরের পর একটা পাঁচ বছরের একটা মেয়ে ছেলে বড় মানুষ ভাবতে পারছিস?
আরে আরো সংসার ভালো হবে
Two thousand years later.
আমার যদুর মেয়েকেই লাগবে, দোতলা বাড়ি আছে, ঘর জামাই হবো তাও ঠিক আছে, আমার মানে ওই মেয়েটাকে লাগবে।
ভবিষ্যতে, সব পাইয়ে দেবো।
বেরো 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 বেরো।
মার মানে গায়ে
কি মারছে?
আর মারছিস কেন?
দেবা না,
ও ঘর জামাই আমার
আবার মারছিস কেন তুই?
মারলে হবে দাদা?
আমার আমার এক ছেলে, হ্যাঁ হ্যাঁ, ও আমার একটা
মারলি হবে? আরে আরে ও ছেলে বিয়ে করবে, তুই মারছিস কেন?
বিয়ে তো
ছেলে, ও একটা ছেলে ঘর জামাই থাকার কথা বলছে, বাপ মাকে
মারছিস কেন? মারছিস কেন?
না না,
হ্যাঁ
ফেলে দিয়ে তুমি হ্যাঁ
বিয়ে তো করতে চেয়েছে,
তো থাকবে তাই কি?
আমি তো বিয়ে করবো মেয়েটাকে,
তুই যদি রাজি না হইস কি করবে?
তোমাকে জন্ম দিয়েছে আমি এই জন্যই।
তাহলে ওটা
তা তুই তো রাজি হচ্ছিস না, তা করবে কি ও?
বিয়ে তো করতে চেয়েছে, অন্য কিছু চাই।
সব বেশ
এইটা ঘর জামাইয়ের কথা কেন বলছো ফট করে? ও ঘর জামাইয়ের কথা কেন বলছে?
আপনি মেনে নিচ্ছেন না বলেই তো। আপনি কেন
তা তুই তো রাজি হচ্ছিস না, তুই তো মেনে
এ মারবো না কি করবো?
কেন আপনি কেন আপনার তো
নিচ্ছিস না,
হ্যাঁ, ওর ওর কি আর
ইচ্ছে ছিল।
সব সব আমি বেঁচে দেবো বিয়ে করতে ওগুলো, সব বেঁচে দেবো ওগুলো।
পাঁচটা ভাই বোন আছে? হ্যাঁ, তুই ঘর জামাইয়ের কথা কেন বলছিস ফট করে?
এখন
বেঁচে দিবি তুই, তুই বেঁচে দিবি, তুই ভাইলে আরম্ভ করেছিস আমার সাথে, তুই হাত তারপরে কথা বলছিস, তোর এত বড় সাহস।
মারবি না।
আর তোর
আর অত বড় ছেলে আপনি কথা বলছেন,
আমার ওই মেয়েকে লাগবে,
ও এখন কিছু ইনকাম করে
যা নিয়ে আয়, যা নিয়ে আয়, মেয়েকে নিয়ে যা।
আমার আমার ওই মেয়েকে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আনবে তো, সেই তো সেই জন্যই তো তোর সঙ্গে আলোচনা করতে।
আরে মেয়েও রাজি জানো তুমি,
আমি নেই, আমি এর ভিতরে নেই,
কেন তুমি নেই?
মেয়েও রাজি,
না আমি নেই, আমি নেই।
কেন তুমি নেই? তোমার অনুমতি তো দরকার।
পছন্দ হয়েছে নিয়ে আসো।
উনি সব জায়গায় একটু গাগরাবে,
হ্যাঁ অনুমতি তো দরকার।
মেয়েও রাজি জানো তুমি।
সব জায়গায় একটু গাগরাবে।
হ্যাঁ,
পছন্দ
ফাইজলামি নাকি? একটা এতদিন পরে একটা
সবাই গায়াত গায়াত গায়াত
তুমি কত বড় ডিসিশন নিয়ে ফেলেছো তুমি।
আবার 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 আরে মারিস না।
তুমি তুমি একেবারে তুমি ঘর জামাই থাকবা, তুমি ডিসিশন একদম পুরো নিয়ে ফেলেছো, তুমি ঘর জামাই থাকবা।
ছাড়েন ছাড়েন ছাড়েন। ও ও কি ও কি বিয়ে তো করতে
কি ও তুই যদি না মানিস তা কি করবে ও?
বেচবো ওগুলো বিয়ের পরে।
কি বেচবি, কি বেচবি তুই, কি বেচবি তুই, কি বেচবি
আরে মারিস না, মারিস না,
সব বেচবো ওগুলো।
তুই, কি বেচবি তুই, কি বেচবি
ছাড়েন
মারিস না তো।
তুই, কি বেচবি তুই, তুই কি বেচবি
আরে
উফ,
তুই?
ছেলেটাকে।
হ্যাঁ
এ তো মাথা খারাপ হয়ে
তিনতলা বাড়ি করছে,
তুই তুই শ্বশুরের সম্পত্তি বেঁচে যাচ্ছিস, তোর এতখানি তুই কত বড় ডিসিশন নিয়ে ফেলেছিস তুই।
তিনতলা বাড়ি করছে একটু বিয়ের সময়,
হ্যাঁ তিনতলা বাড়ি মনে হয় নয়তলা বাড়ি করুক কিছু বাড়াও। হ্যাঁ এই তোর বাপের বাড়ি করলে সেই তুই তুই সেই মতন থাক, তুই নয়তলা বাড়ি তুই তাকাচ্ছিস
তারপর তো নিজের বাড়ি ঘর নেই,
তো ও তো একটা লাইনে যাচ্ছে, ও বাবার বাড়ি ঘর নেই, ও একটা লাইনে তো যাচ্ছে।
কেন তুই? হ্যাঁ লাইনে যাচ্ছিস
তিনতলা বাড়ি আছে মেয়েটার।
লক্ষণ তুই না কর, তুই তুই নিষেধ কর পালিয়ে।
না না শোন শোন ভাই, তোর তোর রাতে তোর আমার ভাড়া বাড়ি থাকি আমরা, তা ও যদি
তুমি কি
কি উনি কি মেয়ে আমার পছন্দ, পছন্দ আছে মেয়ে।
ও যদি ডিসিশন নেয় তো অসুবিধাটা কোথায়?
আপনি কেন
তা বৌদির পছন্দ, সবার পছন্দ, কাকিদের পছন্দ, তাহলে অসুবিধাটা কোথায়?
কোমর টোমরে দাঁড়াইতে পারছি না, কোমর ছিঁড়ে যাচ্ছে। তা ওদের সময় চাই,
হ্যাঁ
হ্যালো,
সবাই একদলে।
সময় চাই করুক।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ
ওই বলছি ওই আমার বাড়ি থেকে মানে তোকে মানছে না, বুঝিস তো,
সেটা ভালো কথা, সেটা করতে হবে।
দেখেন
বাড়ি থেকে মানছে না, তো তুই বাড়ি তুই বাড়িতে বল, না মানলে ভালো লাগে না, মানে পালিয়ে যাবো তোকে নিয়ে বলেছি কিন্তু এবার। তখন থেকে অনেক হাত তালামো করছে,
আমার দোষের ঠাকুমার ছোট আমি বিয়ে আমি করা আসবো, বিয়ে করে আমি করা
তখন হাত তালামো করছে। আরে হ্যাঁ মারবে যে,
পারবি না কিন্তু, পারবি না তুই, পারবি না,
দেবো, বিয়ে কিন্তু আমি করা দিচ্ছি তোরা।
রাখ রাখ পরে বলছি রাখ।
পারবি না।
ফোন করছিস আবার কারে তুই, ওর আবার ফোন করছিস তুই?
ঠিকই তো বলছো, তুই যেটা করছিস না সেটা
কি ওর বাবা মা পর্যন্ত
তো তো রাজি বিয়ের জন্য।
ওরা ওদের মা বাবা সবাই রাজি।
ওর তো বিয়ের বয়স হয়েছে, বিয়ের রাত যদি রাজি হবে। হ্যাঁ তোর বিয়ের বয়স হয়নি এখনো।
ওরা এনে আঠারো বছর বিয়ে করে নিচ্ছে,
তো তোমার সমস্যা কোথায়?
কোথায়
আমার
তোমার সমস্যা
হয়ে গেছে।
সমস্যা এক জায়গায়, আমার সমস্যা এক জায়গায়।
তোর কি তার কাটা নাকি?
হ্যাঁ তার কাটা আমার, আমার তার কাটা।
ওর তিনতলা বাড়ি আছে, মানে বলছো তুমি একটু, তিনতলা বাড়ি আছে।
হ্যাঁ ঠাকুর বাড়িতে তুই জল খাবি, তুই সারা জীবন
বাড়ি
আরে কি একটু শুতে তো পারবে সেই বাড়িতে।
সারা জীবন তুই দিদির বয়সী মাইয়ে বিয়ে করবি, দিদিরও বিয়ে করবি।
তা আমাকে তো তুমি তুমি করে বলে না, তুই তুই করে বলে আমাকে।
আরে ভাই
আরে তুই তুই করে বললি কি হবে, তুই তুই করে বললি কি বয়স কমে যাবে?
না দেখতে খারাপ।
হ্যাঁ না দেখতে খাবো
আমাদের কিন্তু সবার,
দেখতে ভালো আছে।
না।
না না আমাদের কিন্তু সবার পছন্দ ওই মেয়ে।
ও ঠাকুর গা গাছে পেট নি, গা গাছে পেট নি, গা গাছে পেট নি।
না ভালো ভালো, হ্যাঁ কোথায় পেতনি?
কোন কালো আছে
তা কি
হ্যাঁ
পছন্দ করবে কালো।
লাঠি বাটি।
এই কালো হলেও তাহলে তো লক্ষণ তো ভালো না
হুম,
হ্যাঁ
নাকি?
উনি কোথায় কালো আছে, কোথায় গরিব আছে সেই
না না
কি সুন্দর নাকি ও?
আনবে।
তুমি ও ও ও সংসার করবে, ওর মতো ও নিয়ে
দেখি সুন্দর না তাহলে কি?
হ্যাঁ ও সুন্দর।
করবে,
মনে আমাদের দেখিয়েছে আমরা ভালো খারাপ না,
আমরা দেখিয়েছি, আমাদের সবাই তো দেখিয়েছে।
তোমার তো তুই ডাকবে, তোমরা তো
ও মেয়ে খারাপ না, দেখি
ও ও নিয়ে
দেখেছো।
খারাপ না, দেখতে ভালো।
সংসার করবে, ও যা
আর শোন, ওই তোর যা আছে সব একটা ব্যাগে ভরে নিস, ঠিক আছে?
এই আমায় ভয় দেখাচ্ছে, আবার আমায় ভয় দেখাচ্ছে নাকি?
ডকুমেন্ট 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 আছে, ডকুমেন্ট একটা ব্যাগে ভরবি, আর যা
আমায় ভয় দেখাচ্ছে নাকি?
আবার মারে।
আছে সব জায়গায় সব টাকা ভরে নিবি। হ্যাঁ হ্যাঁ,
এ বাবা তো তোমার শোনো, আমি কি বলছি, ফোনটা রাখো।
তুমি দাঁড়াও না, তুমি দাঁড়াও না।
আমার কথা শোন, তোরা কিন্তু তোরা তোরা কিন্তু আমি
হ্যাঁ সব নিবি সব।
ও
মারপিট কেন?
আরে
মার মারছিস কেন?
ভয় দেখাচ্ছে, আমার ভয় দেখাচ্ছে,
বা ছেলেটার ছেলেটার বারবার মারছিস কেন তুই?
না ভয় দেখাচ্ছে না, আপনি মেনে নিচ্ছেন না।
মারবো না আমাকে ভয় দেখাচ্ছে।
আরে বেশ, আমার ভালো লাগছে না। আমি তোকে আমি তোর কথা বললাম, আমাকে মানে মারতে শুরু করেছে।
বেরো বেরো
এই
মাথা গরম হয়ে যাচ্ছে, আবার বেরিয়ে যাবে।
যাও বেরো।
তুই তুমি একটা কথা বলে।
কি কথা বলবো ওর সাথে, কি কথা বলবে?
না না তুই তুই বেরিয়ে, ও না কথা বলতে না তোর,
এই দে আমার কাছে, আমি কথা বলে দিচ্ছি। আজকে দাঁড়া, ওর বাপের সাথে
না না তুই
না ফোন দিবা না, ফোন কেটে দাও,
দেবো।
ঠিক
মামা তো শ্বশুর
ফোন কেটে দাও।
রাখ, পরে ফোন করছি, রাখ।
আসবে কিনা সেটাও সন্দেহ।
হ্যাঁ
হুম,
হ্যাঁ শোনা লাগবে, তুই রাখ।
ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি ছেলের সাথে
এরকম করলে তো মেয়েই পাওয়া যাবে না।
হ্যাঁ এমনি মেয়ে মেয়ে পাওয়া যাচ্ছে না এখন।
না,
মেয়ে
মানে তুমি নিয়ে পালাচ্ছ
হ্যাঁ
পাওয়া যাচ্ছে না।
ভাইয়ের
এই তুমি নিয়ে আসো, তুমি আমার ঘরে থাকবা, নিয়ে আসো।
বিয়ে আমি ছাড়াচ্ছি,
উফ,
এই তিনতলা বাড়ি আছে।
তোর বিয়ে আমি ছাড়াচ্ছি। হ্যাঁ, তোর তিনতলা বাড়ি, শুয়োরের বাচ্চা,
আরে আরে বাবা, ওর যদি পছন্দ হয় তো তোর অত অসুবিধে কোথায়?
এই, আর অনেক কিন্তু মারামারি হয়ে গেছে,
মারা
উফ, মানে
অনেক মারামারি হয়ে গেছে,
মারিস না, মারিস না,
মারছে কেন?
অনেক মারামারি হয়ে গেছে।
কি জ্বালায় ছেলেটার মারিয়ে ফেললো, ছেলেটার মারিয়ে ফেললো, ছেলেটার
শুয়োরের বাচ্চা, তোর বিয়ে আমি বিয়ে আমি বিয়ে আমি ছাড়াচ্ছি।
এই ওরকম কেন করছো তুমি?
মাই ছেলেটার মারিয়ে ফেললো।
বাপের সামনে,
কেন?
ওই যে তুই ঘরতে বেরো, যা ঘরতে বেরো যা।
আবার ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
বাপের সামনে হাত না দেয় কথা বলছিস, আবার বলছিস ঘর জামাই থাকবো,
তোমার একটা কথা বলে বসো।
তুই ঘরতে বেরো যা।
আবার বলছিস তুই ঘর জামাই থাকবো।
মেয়েটা তো ভালো নয়, মেয়েটা খারাপ।
শুয়োরের বাচ্চা, তুই খারাপ না তুই
ওই মারবি না কিন্তু, মারবি না আর, আর
অনেক মাইরেছে,
খারাপ আমি খারাপ।
মারবি না তুই, আর মারবি না তুই।
অনেক মাইরেছে, ছাড়ো ছাড়ো।
ও বহুত মারিছিস ওকে। হ্যাঁ, ও কি বলতো যে আমি হচ্ছে, ও কি প্রথমে বলিস যে ঘর জামাই থাকবো? তুই তো বললি আমি পছন্দ না, বাড়ি ঢুকতে দিবি না,
ও তো ও তো বলেছে, স্বীকার করেছে, ও তো নিয়ে পালিয়ে যায় নাই।
তো আমাকে সেইভাবে বলতো,
তো সেইভাবেই তো তোর বললো।
হুম, তো সেইভাবে বলে না কি বলবো?
সেইভাবে না বলে ও আমার সাথে হাতটা ভাই হাতটা ভাই কথা বলছে।
সেইভাবেই তো বলেছে,
হ্যাঁ, হাত ভাই বলবে না তো।
আমি আমি এই করবো, আমি হ্যাঁ আবার বিয়ে করবো, আমি ঘর দিয়ে চলে যাবো, আমি ঘর জামাই থাকবো।
ও কি ছোট আছে এখনো? ছোট আছে
হ্যাঁ,
এখনো, ছোট আছে নাকি যে তোর রাতে বলবে বাবা আমি বিয়ে করবো?
হুম,
হ্যাঁ, ও ছোট, তোর হাত জোড় করে বলবে না।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আমি তো মেয়েটাকে বিয়ে করতে চাই।
আমি তো বলছি, ও যে সময় বলছে ঠিকঠাক করে দাও।
তোমাদেরকে বললাম, তোমাদের কি তোমাদের কি
হ্যাঁ,
আরে তোর বাবাই তো খালি অমত করছে,
বললা? তোমরা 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 করলা নাকি? তোমরা করলা নাকি?
রাজি হয়ে যাও।
তুমি ব্যাপারগুলো
তোর বাবাই তো অমত করছে।
এই
ব্যাপারগুলো বুঝতে পারছো তুমি, ব্যাপারটা ব্যাপারটা
মারবি না, উফ
খালি মার দিচ্ছ কেন তুমি?
বুঝতে পারছো না, ব্যাপারটা ব্যাপারটা বুঝতে পারছো না।
কি কি জ্বালায়,
খালি মার দিচ্ছ,
হ্যাঁ, আর
খালি ছেলেটা মারে
মার দিচ্ছ। ও
এটা কি করবে?
এবার আমি কিন্তু ঘর থেকে পালিয়ে
তো সময়, ও তো
খালি।
যাবো বলছি,
আমার আমার
সময়
পালিয়ে
কিন্তু আমার কিন্তু
চাইছে,
যাবো, পালিয়ে যাবো
মাথায় রক্ত ফুটছে।
না না, ও তো সময়
কিন্তু আমি, কিন্তু পালিয়ে যাবো কিন্তু
হ্যাঁ,
বলছে তোমাকে চাই, তোমার
ও
আমি কিন্তু পালিয়ে যাবো
কাছে বলেছে,
তো তোর বলছে যে বাবা এই ব্যাপার,
কিন্তু পালিয়ে যাবো।
তোমার কাছে না বলেছে কিছু করে না।
পালা
এই
আবার আবার মারে।
পালা না,
উফ আহ,
পালানো পালানো কান মেরেছি আমি, পালানো
আবার মারে। এই অনেক মারছিস,
ছেলেটা মারিয়ে মারিয়ে শেষ করে ফেললো আজকে রে।
পালানো ভয় দেখাচ্ছি। কাল তোর কামাই আমি খাই নাকি?
কত মারবে আর? আর কত মারবে?
তোর কামাই আমি খাই, তুই পালানো
না না, এই এইগুলো কি ঠিক
তুমি তুমি তুমি
আর
করছিস?
তুমি পারলে কি করবা?
কত মারবে?
তুমি তুমি পারলে কি
হ্যাঁ,
পালা
করবা?
এমনি ঘেমে গেছে।
পালা
এই এত বড় ছেলের গায়ে হাত দিস কেন রে?
গালে গায়ে
তুমি পারলে তুমি পারলে কি
হ্যাঁ
দেবো, বড় খুব বড় হয়ে
করবা?
ও তো নিজে স্বীকার
গেছে,
হ্যাঁ
তুমি পারলে কি করবা?
করেছে।
খুব বড় হয়ে গেছে।
তুমি পারলে কি করবা?
এই তো তোরা এনে, তোরা তোরা ঘরে এনে, তোরা থাক।
হ্যাঁ, আমি আমার আমার ঘরে থাকবে,
হ্যাঁ, আমার কিছু
হ্যাঁ
আমার
করার নাই,
তোরা থাক, হ্যাঁ
ঘরে থাকবে, থাক
কিছু করার নাই।
তোর তোরা এনে রাখ, আমি রাখবো না বাড়ি, আমি পালাই।
যা, তুই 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 ঘরে যা, যা, আমরা বিয়ে দিয়ে দেবো, যা।
এই বুড়ো দুম্বিরে তোমার, তোমার বুড়ো দুম্বিরে তোমার
ওরে মারিস না, মারিস মারিস না বলছি।
তোমার
আরে prank করছিলাম, আরে prank করছিলাম, আরে prank করছিলাম,
কিসের বালের
আর মারতে হবে না, আর মারতে হবে না,
বালের prank, আবার prank.
আরে prank
prank এই
আর মারতে হবে না।
করছিলাম,
গরমে মাথা মাথা এমনি গরম ফাটিয়ে যাচ্ছে।
লেগেছে বেচারি, লেগেছে এইবার,
prank করছিলাম।
prank তো সাগর prank আমি ছাড়া দেবো তোর prank.
এইবার লেগেছে, এইবার লেগেছে রে।
আরে বসো না এখানে।
কোথায় বসবি তুই? সর বালের prank, তুই সর সর।
আরে prank করছিলাম,
prank prank মারছে
বসো বসো বসো, হয়েছে, অনেক
বস বস বস, চুপচাপ বস,
মাথা মাথা এমনি।
অনেক রেগে গেছে, অনেক রেগে গেছে।
চুপচাপ বস, বস
আরে prank করছিলাম,
বসো,
বস।
বসো না। এই এখানে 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 আসো।
কি
তোর prank তুই সর, তুই বাঁচ কি বল বালের prank করছিস তুই?
আরে prank করছিলাম, সত্যি prank করে।
ঠিক আছে, মাথা ঠান্ডা করো।
জল দাও, জল দাও,
বলো।
মাথায় জল দেবে?
জলটা দাও।
মাথায় জল দেবে?
না না, মাথা গরম।
সত্যি prank করছিলাম, মাইক এই যে
তোরা তো ফোন মাইকেল ওখান থেকে।
হুম,
সাউন্ড রেকর্ডিং করা যায় এখান থেকে। সত্যি prank করছিলাম, সবাই জানতো
জল জল খাও।
তুই আমার সাথে সবসময় এরকম করিস না কিন্তু।
মিথ্যে। যদুর মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে অন্য ছেলের সাথে,
বাবা একটু জলে দাও। হুম,
তো ফোনে কি করে কথা বলি তাহলে ওর সাথে?
তোমাকে ফোনই করিনি আমি, ওটা অন্য মেয়ে ছিল।
তোর জমেছিল ওরকম কথা বললো কি করে?
এটা শোনাই দি, শোনাই দি, শোনাই দি, রাহুল দা বউ ছিল এটা।
এত অ্যাকশন নিলি? হ্যাঁ, ও বেচারি যদি সত্যি সত্যি বিয়ে করে আনে, কিছু করার আছে আমাদের?
শোন ভাই, বিয়েটা হচ্ছে একটা জীবনের মানে
যদুর
আরে আমাদের কিছু করার আছে কি?
ব্যাপার আছে, ঠিক আছে, তাও একটা সামঞ্জস্য ভাবে নিয়ে আসুক, আমি কোনো অসুবিধা করবো না।
আমি তোর বিয়ে করবো না, যদুর মেয়ের এই বৈশাখ মাসেই বিয়ে, অন্য চোখনা ছেলের সাথে।
দাদা বিয়ে কর,
ও কালকে বিয়ে হয়ে যাক,
আমি তাই জন্য নামটা নিলাম তো।
তাড়াতাড়ি যত হয় তত মঙ্গল।
হ্যাঁ ও সব তাড়াতাড়ি হয়ে যাক।
সব দোষ শোনাই দিক,
ওরা তোমার সাথে বললাম
সব দোষ শোনাই দিক। আমাকে ভিডিও করতে শোনাই দি বলেছিল তোমার উপরে, মানে এক
এরকম ভাবে prank করতে শোনা বলে এই ভিডিওটা যদি যদুর যদুর মেয়ে যদুর দেখে,
না না, এর মাঝে সাথে তোমার বাবা কিন্তু
যদুর মেয়েকে বলে দেবো না, আমি কিছু মনে করবে না।
গাটা ঘেমে দেখিস তো, মাথা খারাপ হয়ে গেছে।
যদুর মেয়ের ভালো নাম তো, যদুর ভালো নাম তো ইয়ে সৌম্য নাকি অনিল নাকি নাম একটা, ও থাক দরকার নেই।
দে না তো কতগুলো জোরে জোরে তো দে না।
আর ভালো নাম ফুটে দেবে না তোমার, ভালো নাম আমি জানি, রাখ।
রাগ করো না, ঘাম ঘাম ফাম মোচো না।
তুই মাথাটাই গরম করে দিলি তুই,
মোস মোসে গামছাটা খুলে মুছে না।
কে দেখবে ক্যামেরা, দেখবে ক্যামেরা, দেখবে ক্যামেরা,
একটু সার কিন্তু
যেখানে বক্স থাকে সেইখানটা তাকাও।
না মাথাটা খারাপ হয়ে গেছে বোধহয়।
সেকেন্ড বক্সটা কোথায় দেখে? সেকেন্ড বক্সটা ওই দেখো, ওই যে ক্যামেরা, ওই দেখো।
ওই তো
ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা দেখিস, ওই যে ক্যামেরা, এতক্ষণ যে
যাই হোক গাইস, আজকে মার খেয়ে
দেখেছে দেখেছে মাথাটা খারাপ হয়ে গেছে,
ক্যামেরা দেখতে লাগে, এর বুঝিস নে মাঝে সাথে প্ল্যান করে।
যাই হোক গাইস আজকে আমি মার খেয়ে পুরো ব্যাং হয়ে গেছি।
মাথা গরম হয়ে গেছে,
যা যা দেখলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর শোনাই দি তোমার ডেয়ার, মানে তোমার prank ডেয়ার আমি রাখতে পেরেছি।
গরমে অনেক কষ্ট হয়ে গেছে অনেক।
গাইস লাস্ট ভিডিওর পুরো ভিউজ ডাউন গেছে, আমাদের প্রায় সাবস্ক্রাইবার মানে ফর্টি কে হয়ে গেছে। এবার সামনে হচ্ছে মানে টার্গেট আমাদের ফিফটি কে সাবস্ক্রাইবারের।
আমার মাথা যন্ত্রণা ধরিয়ে দিলি তোরা,
যাই হোক যাই হোক যাই হোক যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, লাইক করতে পারো, লাইক লাইক।
মাথা যন্ত্রণা করছে।
আমি পারবো না।
যদুর মেয়ে জিন্দাবাদ, যদুর মেয়েকে আমার চাই, সোনাইদি জিন্দাবাদ, subscribe barasat prank girl, tata take care bye. ভাই সাহেব যদুর মেয়ে, কার মেয়ে, কার মেয়ে, কার কার?
যদুর মেয়ে, যদুর মেয়ে, যদুর মেয়ে, বলো যদুর মেয়ে।
যদুর মেয়ে প্রিয়াঙ্কা।
জিন্দাবাদ জিন্দাবাদ।